আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে বসে আমাদেরকে দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল আহমেদ তন্ময়। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন গ্লোরী কালচারাল একাডেমী নিবেদিত ইসলামী সাংস্কৃতিক ব্যক্তিত্ব কিংবা ইসলামী সঙ্গীত শিল্পীদের অংশগ্রহণে নিয়মিত লাইভ অনুষ্ঠান গ্লোরী আড্ডা। গ্লোরী আড্ডার প্রতি পর্বে আমরা একজন করে প্রতিভাবান শিল্পীকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়ে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সম্মানিত দর্শক, তারই ধারাবাহিকতায় আজ আমাদের স্টুডিওতে আমন্ত্রিত শিল্পী হিসেবে উপস্থিত আছেন ঝিনাইদহের কৃতি সন্তান, আমাদের গ্লোরী কালচারাল একাডেমির প্রতিভাবান শিশু শিল্পী, ঢাকার আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষার্থী, আমাদের সকলের প্রিয় মোহাম্মদ হামিম হাসান। তো সম্মানিত দর্শক, আর কথা নয়, চলুন আমাদের আজকের আমন্ত্রিত অতিথির সাথে পরিচিত হই। তারপরে আমরা অনেক অনেক আড্ডা দিব, অনেক অনেক গান শুনবো আমাদের আজকের আমন্ত্রিত অতিথির থেকে। আসসালামু আলাইকুম হামিম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক তোমাকে অভিনন্দন। আজকের আমাদের এই স্টুডিওতে তোমাকে স্বাগত জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, গ্লোরী কালচারাল একাডেমী ঝিনাইদহ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুক্রিয়া। তুমি কি কিছুটা নার্ভাস?
নার্ভাস টু।
আচ্ছা, সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। আমাদের ছোট্ট মানুষ, আমাদের গ্লোরী কালচারাল একাডেমির শিক্ষার্থী শিল্পী, ছোট্ট মানুষ আজ একটি বড় প্ল্যাটফর্মে আসলে বসে আছে, একটু নার্ভাস হওয়াটাই স্বাভাবিক। তো সম্মানিত দর্শক, আপনারা আমাদেরকে দেখছেন গ্লোরী কালচারাল একাডেমী ঝিনাইদহের Facebook page, Glory Steps টিভির ইউটিউব চ্যানেল এবং Russel Ahmed Tonmoy Facebook page থেকে। তো যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন, আমরা আশা করবো আপনারা আমাদের আজকের এই লাইভটি শেয়ার করে আপনাদের সকলের মাঝে ছড়িয়ে দিবেন। তো সম্মানিত দর্শক, আর কথা নয়, চলুন আমাদের আজকের অতিথি থেকে আমরা প্রথমে একটি পরিবেশনা শুনে আসি। তো প্রথমে কোন পরিবেশনাটি শুনছি ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ আমি প্রথমে একটি গজল গাবো, সঙ্গীত পরিবেশন করব। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুকরিয়া, আমরা শুনছি।
একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। একবার তুমি নিও আমায় শাহে Madina, Madina Madina ও Madina Madina, Madina Madina, Madina Madina হো মাদিনা মাদিনা ও Madina Madina, Madina Madina, Madina Madina.
তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় এমন বারে বারে ছুটে যায়। তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় এমন বারে বারে ছুটে যায়। তোমার লাগে কান্দে পরাণ, তোমার লাগে কান্দে পরাণ, তোমার লাগে কান্দে পরাণ, মন যে মানে না। একবার তুমি নিও আমায় শাহে Medina, Medina Medina, ও Madina Madina, Madina Madina, Madina Madina, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina, Madina Madina. কত আশা ছিল মনে যাব মক্কা মদিনায়, কবুল করো ওগো প্রভু আমার মনের বাসনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনায়, কবুল করো ওগো প্রভু আমার মনের বাসনা। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, ও হে রব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina Madina, ও Madina Madina, Madina Madina, Madina Madina, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina, Madina Madina.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের হামিমের চমৎকার মিষ্টি কণ্ঠে আমরা সুন্দর একটি পরিবেশনা শুনে আসলাম। সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের সাথে নতুন করে জয়েন হয়েছেন আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের গ্লোরী আড্ডার আজকের পর্বে। আপনারা সবাই জানেন আমাদের সাথে আজ আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের ঝিনাইদহ গ্লোরী কালচারাল একাডেমির প্রতিভাবান শিক্ষার্থী শিল্পী এবং ঢাকার মোল্লা আব্দুল কায়ুম পরিচালিত আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষার্থী আমাদের অত্যন্ত স্নেহের মোহাম্মদ হামিম হাসান। আমরা হামিমের কণ্ঠে চমৎকার একটি পরিবেশনা শুনে আসলাম। তো সম্মানিত দর্শক, আসলে আমি যেটি বলছিলাম যে আমাদের আজকের আমন্ত্রিত শিল্পী আমাদের সকলের প্রিয় হামিম কিন্তু ঢাকার মোল্লা আব্দুল কায়ুম পরিচালিত আর রায়ান ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র। তো আমরা আমাদের হামিমের থেকে এই জার্নির একটি কথা শুনতে চাই। সে আসলে ঝিনাইদহ থেকে এখন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র, তো সেখানকার পরিবেশ কেমন বা তার সমবয়সী যারা এখানে পড়তে চায় আসলে তাদের জন্য কিভাবে তারা যোগাযোগ করবে, কিভাবে যাবে। তো তার আগে আমরা শুনতে চাচ্ছি আমাদের আজকের অতিথি আমাদের সকলের অত্যন্ত স্নেহের হামিম সেখানে কোন ক্লাসে পড়ছে?
আমি সেখানে হেফজ বিভাগে আছি।
হিফজ বিভাগে আছো। তুমি কবে থেকে ভর্তি হয়েছো ওখানে?
জি। আমি ভর্তি হয়েছি কুরবানির পরে, দু হাজার পঁচিশের কুরবানির পরে।
আচ্ছা, আমাদের ওইখানে তো আব্দুল কায়ুম মোল্লা, ওস্তাদ আব্দুল কায়ুম মোল্লা পরিচালিত, তো উনি কি সরাসরি তোমাদের ক্লাস নেয়,
জি। উনি মূলত আর রায়হান মাদ্রাসা সাতটা ভবন, নাজেরা ভবন, হেফজ ভবন, মক্তব ভবন, নুরানি আছে, তারপরে আপনার মাদানী নেসাব আছে, মহিলা শাখা আছে। সাতটা বিভাগ তো সে একা চালাতে পারবে না, যার কারণে সে সব জায়গায় লোক ঠিক করে রাখছে এবং সে পুরো মাদ্রাসাটা সে লোক দিয়ে চালায়।
নিয়ন্ত্রণ করে?
জি।
আচ্ছা, আর রায়হান যার নামে মাদ্রাসার আসলে নামকরণ, আমরা সবাই জানি আর রায়হান মোহাম্মদ আবু রায়হান, আসলে তিনি কিন্তু সারা
সবাই এইটাই জানে যে আবু রায়হান, কারি আবু রায়হানের নামে মাদ্রাসাটি খোলা, কিন্তু আসলে কায়ুম মোল্লার হুজুরের নিজের যে ছেলে আছে, ছোট একটি ছেলে, তার নাম আবু রায়হান, তার নামে মূলত মাদ্রাসাটি খোলা।
আচ্ছা আচ্ছা, তার মানে মাদ্রাসা যখন আবু রায়হান যখন আবু রায়হান হয়ে ওঠেনি, যখন সে সারা বিশ্বের কাছে পরিচিত হয়নি, তার আগে থেকেই নামটা মূলত আসলে আর রায়হান ইন্টারন্যাশনাল।
হ্যাঁ, তার আগে থেকে।
দর্শক, আমরা কিন্তু আসলে অনেকেই আমাদের ভ্রান্ত ধারণা নিয়ে আমরা থাকি, আমরা সবাই জানি যে আবু রায়হান যিনি সারা বিশ্বের কাছে বাংলাদেশের নামকে উজ্জ্বল করেছিল, সেই আবু রায়হানের নামেই হয়তোবা মাদ্রাসাটি আর রায়হান ইন্টারন্যাশনাল, কিন্তু এটি আসলে ওস্তাদ আব্দুল কায়ুম মোল্লার নিজের যে ছেলে আছে তার নামে, এবং সেটি আবু রায়হান আবু রায়হান হয়ে ওঠার অনেক আগেই কিন্তু এই মাদ্রাসাটি তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। তো যাক, আলহামদুলিল্লাহ এটি বাংলাদেশের একটি দ্বীনি প্রতিষ্ঠান এবং প্রথম সারির যে কয়টি দ্বীনি প্রতিষ্ঠান আছে তার মধ্যে অন্যতম, কারণ আমরা জানি যে এখান থেকে আসলে আন্তর্জাতিক অঙ্গনের আন্তর্জাতিক স্টার তৈরি হয়। তো আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিন আমাদের হামিমকে কবুল করেছেন, আমাদের ঝিনাইদহের আমাদের সবার অত্যন্ত স্নেহের হামিম, মিষ্টি একটা ছেলে, ছোট্ট একটা ছেলে, আমাদের গ্লোরী কালচারাল একাডেমিতে সে গান শিখতো। তো হামিম, তুমি তো গ্লোরী কালচারাল একাডেমিতে ছিলে, তো আসলে যখন নিয়মিত ক্লাস করতে, এখন তো নিয়মিত ক্লাস করার সুযোগ পাও না, তো এখন কিভাবে গ্লোরী কালচারাল একাডেমির সাথে সময় দিচ্ছ তুমি?
এখন সময় দিচ্ছি, যখন ছুটিতে বাসায় আসছি তখন নিয়মিত ইনশাল্লাহ চেষ্টা করছি, যখন যখন চেষ্টা করি, যখনই সময় পাই তখনই চলে যাই।
আচ্ছা, তো গ্লোরী কালচারাল একাডেমিতে তুমি তো গজল শিখো তাই না?
জি।
তোমাকে কে শেখায় গজল?
গজল শেখায় আপনি ইসলাম।
আচ্ছা, মাশাআল্লাহ, আমি শেখাই গজল। সম্মানিত দর্শক, আপনারা সবাই জানেন ঝিনাইদহের গ্লোরী কালচারাল একাডেমি আমরা বিশ্বাস করি সুস্থ সুন্দর সংস্কৃতি উন্নত সমাজের ভিত্তি। তো সেই স্লোগানকে সামনে রেখে আমরা ঝিনাইদহে আমাদের গ্লোরী কালচারাল একাডেমি প্ল্যাটফর্মের সূচনা করেছি এবং এখানে আলহামদুলিল্লাহ এখন অসংখ্য শিক্ষার্থী আছে যারা প্রতি সপ্তাহে নিয়মিত আমাদের গানের ক্লাসে উপস্থিত হয় এবং সেখানে আমরা ইসলামী গান শেখানোর চেষ্টা করি। তো সম্মানিত দর্শক, আপনারা যারা আছেন, যারা আমাদেরকে শুনছেন, আমরা আশা করব আপনার আশপাশের পরিবারের সকল কোমলমতি শিক্ষার্থীদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে যারা ইসলামী গজল শিখতে চায় তাদেরকে আমাদের প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত করবেন। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন গ্লোরী কালচারাল একাডেমী নিবেদিত গ্লোরী আড্ডা। আজকে গ্লোরী আড্ডা আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন গ্লোরী কালচারাল একাডেমিরই প্রতিভাবান শিক্ষার্থী শিল্পী মোহাম্মদ হামিম হাসান। তো আমরা একটি পরিবেশনা তার কাছে শুনেছিলাম, এ পর্যায়ে আমরা আরেকটি পরিবেশনা শুনতে চাই। তো সেই পরিবেশনাটি শোনার আগেই সম্মানিত দর্শক আপনাদেরকে বলছি, যারা আমাদেরকে দেখছেন আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন গ্লোরী কালচারাল একাডেমির Facebook page, glory steps টিভির ইউটিউব চ্যানেল এবং Russel Ahmed Tonmoy Facebook page থেকে সরাসরি। যারা আমাদেরকে শুনছেন, যারা দেখছেন, তারা পরবর্তীতে অন্যদেরকে দেখার সুযোগের মাধ্যম হিসেবে আমাদের আজকে লাইভটিকে শেয়ার করবেন আশা করছি। তো সম্মানিত দর্শক, চলুন আমরা আমাদের অতিথি থেকে আরেকটি পরিবেশনা শুনি ইনশাআল্লাহ। কোন পরিবেশনাটি শুনছি হামিম?
আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি।
মাশাআল্লাহ, শুনছি আমরা ইনশাআল্লাহ।
আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। মায়া মেনার কোলে চন্দ্র দোলে, পাখিরা সুরে সুরে গান ধরেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। মায়া মেনার কোলে চন্দ্র দোলে, পাখিরা সুরে সুরে গান ধরেছে। হুজুর এসেছে, হুজুর এসেছে, হুজুর এসেছে, হুজুর এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে। দোজখ হারাম আরাম আরাম জান্নাতে তার নাম লিখেছে। প্রেম হরষি, প্রেম হরষি, প্রেম হরষি, প্রেম হরষি, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, অসংখ্য চমৎকার একটি পরিবেশনা শুনলাম আমাদের হামিমের থেকে। আশা করছি আপনাদের অসংখ্য দোয়া এবং অসংখ্য কমেন্ট আমরা পাচ্ছি। সম্মানিত দর্শক, আশা করছি আপনাদের সবার কাছে আমাদের আজকের হামিমের পরিবেশনাটি চমৎকার লাগছে। আসলে হামিম ছোট্ট একটি মানুষ, ছোট্ট একটি মানুষ, সে ঢাকাতে থাকে, আর রায়হান ইন্টারন্যাশনালের ছাত্র, আমাদের গ্লোরি একাডেমির ছাত্র, ছোট্ট মানুষ আপনাদেরকে পরিবেশনা শোনাচ্ছে। আশা করছি আপনাদের সবার ভালো লাগছে। আপনারা সে ভালোবাসার বহিঃপ্রকাশগুলো আমাদের আজকের এই প্রোগ্রামের কমেন্টে জানাচ্ছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আমাদের সাথে রয়েছেন। আশা করছি আমাদের এই লাইভটি শেয়ার করে আপনারা অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন। তো আমরা আসলে আমাদের আজকের হামিমের কণ্ঠের দুইটা পরিবেশনা শুনেছি। এখন আমরা হামিমের আর রায়হান ইন্টারন্যাশনালের জীবনযাপন কেমন চলে, সেখানে কিভাবে সে থাকে, কখন কি করে, আমরা এই বিষয়টা একটু জানতে চাই হামিমের কাছে। আসলে তোমাদের ফজরের পরে সকাল শুরু হয়, মানে ঘুম ওঠা কেমন ভাবে শুরু হয় এবং ঘুমাতে যাওয়া পর্যন্ত কি কি তোমাদের ওখানে করা হয়?
ফজরের আগেই ঘুম থেকে উঠি, তিনটা তিরিশ মিনিটে ঘুম থেকে ওঠা হয়।
আচ্ছা
তো নামাজ পর্যন্ত পড়া হয়, সবক দেওয়া হয় নামাজ পর্যন্ত।
আচ্ছা।
নামাজের পরে মাদ্রাসা থেকে নাস্তা দেওয়া হয়। তো সেখান থেকে মাদ্রাসা মানে নামাজের পরে পনেরো মিনিট সময় আছে, পনেরো মিনিট পরে ক্লাসে বসে সবাই সাতটা পর্যন্ত ক্লাস করে। সাতটার পরে দশ মিনিট বিরতি দেয়, দশ মিনিট বিরতি পরে আবার সাতটা দশ থেকে ছুটি হয়, শুরু শুরু হয় ক্লাস।
আচ্ছা।
সাতটা দশ থেকে ক্লাস শুরু হওয়ার পরে একবারে আটটা পর্যন্ত ক্লাস হয়। আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত মস্কের ছুটি, সেখানে সময় আমাদের হরফ মস্ক করায়।
আচ্ছা।
তারপরে সাড়ে আটটা থেকে খানা দানা খেয়ে নয়টার ভিতরে সবাই ঘুমায় পড়ে। সাড়ে এগারোটা পর্যন্ত সবাই ঘুমায়। ঘুম থেকে উঠে সবাই গোসল করে নেয়। গোসল থেকে গোসল করার পরে ক্লাসে বসে একেবারে নামাজ পর্যন্ত ক্লাস। নামাজের পরে একবারে আপনার দুইটা পঞ্চাশ পর্যন্ত সবাই নামাজের পরে খেয়ে দিয়ে একবারে ক্লাসে বসবে চারটা পর্যন্ত। চারটার সময় দশ মিনিট বিরতি দেবে, দশ মিনিট বিরতি পরে আবার সবাই ক্লাসে বসবে চারটা দশে।
আচ্ছা।
চারটা দশে আবার ক্লাসে বসে থেকে পাঁচটা পর্যন্ত ক্লাস হবে। পাঁচটার পরে নামাজ টামাজ পড়ে আসরের পরে যে যাদের মতো খেলাধুলা করে, কেউ মনিটরে গজল শিখে।
আচ্ছা
আবার মাগরিবের বিশ মিনিট আগে সবাই দোয়ায় বসে যায়। আর মতো এখানে সবাই, সব ছাত্র, অনেক ছাত্র সবাই ভালো, সবাই দোয়া করে, দেখি সবাই দোয়ায় কান্দে এবং মানে সবার চোখে আল্লাহ পানি দিয়েছে, দেখি সবাই মানে হেফজ পড়তে আগ্রহ, সবাই সে সময়টা চোখের পানি ফেলাই।
আচ্ছা আচ্ছা
মাগরিবের নামাজ পড়ে ক্লাসে বসে একবারে এশার নামাজের আগ পর্যন্ত ক্লাস হবে।
আচ্ছা।
নামাজে পড়ে খেয়ে দিয়ে তারপরে ক্লাস হবে। আপনার আধা ঘন্টা এক ঘন্টা ক্লাস করে আপনারা তারপরে ঘুমে ছুটি দিয়ে দেবে।
এসার পরেই এক ঘন্টার ক্লাস, তারপরে ঘুমের ছুটি, অর্থাৎ দশটার মধ্যে সবাই ঘুমাতে যায়।
এক ঘন্টা ক্লাস, ঘুমের ছুটি। জি
দশটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত আসলে রাতের ঘুম, আর দিনে সকালে দুই ঘন্টা, নটা থেকে সাড়ে এগারোটা, আড়াই ঘন্টার ঘুম।
জি, নয়টা থেকে সাড়ে এগারোটা।
তো শব্দ দর্শক, আপনারা আসলে যারা মনে করেন যে অল্পতেই তারা আন্তর্জাতিক মানের পুরস্কার নিয়ে আসে, আসলে এটি এত সহজ একটি বিষয় নয়। আপনারা শুনলেন রাত সাড়ে তিনটায় উঠতে হয়, রাত দশটায় ঘুমাতে হয়। তার মধ্যে দিনে দুই ঘন্টা ঘুম, বিকেলে একটু শরীর চর্চা, খেলা। তো আসলে কোনো কিছু অর্জন করতে হলে যে কষ্ট করতে হয়, আসলে কষ্টের বিকল্প কিন্তু কিছু নেই। আপনাকে ভালো কিছু অর্জন করতে হলে একটু কষ্ট করতেই হবে। তো আমাদের আজকের অনুষ্ঠানে যারা আমাদেরকে দেখছেন, আপনাদের সবাইকে আমাদের হামিমের জন্য দোয়া চাই। আমাদের হামিম যেন ইন্টারন্যাশনাল মানের একজন কারি হতে পারে, ইন্টারন্যাশনাল মানের একজন আলেম হতে পারে। আমরা সবাই হামিমের জন্য দোয়া করি। হামিম আমাদের ঝিনাইদহের সন্তান, সে ঝিনাইদহ থেকে ঢাকাতে পড়াশোনা করতে গিয়েছে অবশ্যই তার নিজের মনের মধ্যে সুপ্ত বাসনাকে জাগ্রত করার জন্য আসলে। তো সম্মানিত দর্শক, আপনারা দেখছেন গ্লোরী কালচারাল একাডেমী নিবেদিত গ্লোরী আড্ডা। গ্লোরী আড্ডার আজকের পর্বে আমাদের সাথে উপস্থিত আছেন, আমাদের স্টুডিওতে আমন্ত্রিত শিল্পী হিসেবে উপস্থিত আছেন গ্লোরী কালচারাল একাডেমির শিক্ষার্থী শিল্পী, আমাদের সকলের প্রিয় স্নেহের হামিম হাসান, যে ঢাকার আব্দুল কাইয়ুম মোল্লা পরিচালিত আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে পড়াশোনা করছে বর্তমানে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং যারা আমাদের এই লাইভটি আজকে দেখছেন তারা আপনারা সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা হামিমের থেকে আরেকটি পরিবেশনা শুনতে চাই। তো কোন পরিবেশনাটি শুনছি ইনশাআল্লাহ?
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ।
সম্মানিত দর্শক, তোমরা এই পর্যায়ে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ পরিবেশনাটি শুনছি ইনশাআল্লাহ। চলুন একসাথে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে তুষর সহারা, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি বানিশে, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। আমাদের আজকের অতিথি থেকে চমৎকার চমৎকার কিন্তু আমরা আসলে তিনটি পরিবেশনা শুনে ফেলেছি। সব দর্শক, আপনাদের কেমন লাগছে আপনারা এটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আশা করছি। তো আমাদের ছোট্ট মানুষ হামিম আসলে এই ক্যামেরার সামনে বসে মানুষকে গান শোনানো এটা কিন্তু অনেক কঠিন একটা বিষয়। তো সেই কঠিন বিষয় আমাদের হামিম করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের ছোট্ট মানুষ আসলে আপনাদেরকে পরিবেশনা শুনিয়েছে পরপর তিনটি, আপনাদের অসংখ্য ভালো লেগেছে, যার বহিঃপ্রকাশ আপনারা কমেন্টে জানাচ্ছেন। আপনারা অনেকে বিভিন্ন মাধ্যমে কমেন্ট করছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানটি গ্লোরী কালচারাল একাডেমির Facebook page, Glory Steps টিভির ইউটিউব চ্যানেল এবং Russel Ahmed Tonmoy Facebook page থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন না। সম্মানিত দর্শক, আমরা আসলে হামিমের ইসলামী গান শেখার এই গল্পটা একটু শুনতে চাই। আসলে কবে থেকে শুরু হয়েছে ইসলামী গান শেখা এবং গ্লোরী কালচারাল একাডেমির সাথে কবে থেকে যুক্ত?
ছোটোকাল থেকে গান পারতাম, গান শিখতাম, মুখস্থ করতাম। তো সেই সময় থেকেই মানে গানের গানের প্রতি একটা ভালোবাসা আসে।
গানের প্রতি ভালোবাসা আসলে। আচ্ছা আচ্ছা।
তারপরেই গ্লোরী কালচারালে চলে আসি একবারে।
সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন গ্লোরী কালচারাল একাডেমী ঝিনাইদহ শহরে ফেব্রুয়ারি থেকে আসলে তাদের যাত্রাটি আনুষ্ঠানিকভাবে শুরু করেছে। এটা দুই হাজার চব্বিশে যাত্রা শুরু করলেও দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে আসলে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে এবং পঁচিশের ফেব্রুয়ারি থেকে এখানে শিক্ষার্থী ভর্তি হওয়া শুরু করে। তো তারই ধারাবাহিকতায় আমাদের হামিম আসলে গ্লোরী গ্লোরী কালচারাল একাডেমিতে ফেব্রুয়ারি থেকে এ পর্যন্ত আছে। তো সে এখন আসলে অনিয়মিত, সে ঢাকাতে আপনারা শুনলেন আর রায়হান ইন্টারন্যাশনালে পড়াশোনা করছে, সে ঢাকাতেই থাকে, মাঝে মাঝে যখন ছুটিতে আসে তখন সে গ্লোরি ক্লাসগুলো করে। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আপনাদের কোমলমতি শিক্ষার্থী, কোমলমতি বাচ্চা যারা আছে তাদেরকে সুস্থ সংস্কৃতির এই ধারাবাহিকতায় আপনারা সংযুক্ত করবেন। আমাদের গ্লোরী কালচারাল একাডেমি সবসময় আপনাদের জন্য উন্মুক্ত। যে কোনো সময় আপনারা আমাদের গ্লোরী কালচারাল একাডেমির দ্বার প্রান্তে আসতে পারেন। আমাদের নিচে যে স্ক্রলিং হচ্ছে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনার কোমলমতি শিশুকে যদি আপনারা আসলে ইসলামী সংস্কৃতিতে দেন তো তাদের মন মানসিকতা যেমন বিকাশ ঘটবে, তারা একটি সুস্থ সুন্দর সংস্কৃতির সাথে বেড়ে উঠবে। আমরা আসলে বিশ্বাস করি সুস্থ সুন্দর সংস্কৃতি উন্নত সমাজের ভিত্তি। তো আপনাদের বাচ্চা যদি এখন থেকেই সুস্থ সুন্দর সংস্কৃতির সাথে বেড়ে ওঠে তাহলে সেটি আমাদের রাষ্ট্র তথা আমাদের সমাজ এবং তারপরে আমাদের ব্যক্তিগত জীবনের জন্য তো অবশ্যই ভালো, এটি আমাদের রাষ্ট্রের জন্য অত্যন্ত কল্যাণকর হবে। তো সম্মানিত দর্শক, যারা আমাদেরকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ ধরে আপনারা যারা আমাদের সাথে আছেন। তো সম্মানিত দর্শক, অনেক গান আমরা শুনলাম, আসলে হামিমের সম্পর্কে অনেক কিছু জানলাম। হামিম হামিমের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন যেই ইচ্ছা নিয়ে ঢাকাতে রায়হান ইন্টারন্যাশনালে পড়তে গিয়েছে সেখান থেকে যেন সে একটা ভালো মানুষ হিসেবে গড়ে ওঠে, সে যেন আমাদের ঝিনাইদহের মুখ উজ্জ্বল করে। আমরা হামিমকে অন্য একটি পর্যায়ে, আমরা অনন্য একটি উচ্চতায় আসলে দেখতে চাই। আমরা সবাই তার জন্য অসংখ্য অনেক অনেক দোয়া করি, আপনাদের কাছেও দোয়া চাই। তো সম্মানিত দর্শক, আজ আর আড্ডা নয়, আপনাদের সবার সাথে আবার অন্য কোনো পর্বে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ সুন্দর সংস্কৃতির সাথে থাকেন, গ্লোরী কালচারাল একাডেমির সাথে থাকেন। সম্মানিত দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ সুন্দর সংস্কৃতির সাথে থাকবেন, গ্লোরী কালচারাল একাডেমির সাথেই থাকবেন। দেখা হবে সামনের অন্য পর্বে, সে পর্যন্ত সবাই গ্লোরী কালচারাল একাডেমির সাথেই থাকুন। দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।